Hello guys, welcome back to my channel. সকাল সকাল বেরিয়ে পড়লাম বন্ধুরা নতুন ব্লগের জন্য এবং একটি নতুন সকাল শুভেচ্ছা আপনাদেরকে। এখানে নদীর নির্মল জলে আমরা প্রত্যেকে স্নান করব, স্নানের জন্যই এসেছি এবং সঙ্গে কিছু মাংস নিয়ে এসেছি, যা রান্না করে সেখানেই খাওয়া দাওয়া হবে। অতএব আপনার ব্লগটা দেখতে থাকুন। এটা আমার ভাই, এটা এবং ছোট ভাই, দুজনেইকে নিয়ে এসেছি নতুন, এবং সঙ্গে রয়েছি আমি রাজেশ। দেখা যাক নতুন ব্লগটা কেমন হয়। আমরা নদীর চড়া একটি নতুন চড়া খুঁজতে লাগলাম এবং সেখানে ফিস্ট করবার জন্য প্রথমেই ব্যাগপত্র থেকে বার করলাম গ্যাস সিলিন্ডার এবং নানা রকম সরঞ্জাম, এবং নদীর চড়াটাতে একদম নদীর ধারেতেই আমরা গ্যাসের সিলিন্ডারটা বোস করিয়ে দিলাম। আমার ছোট ভাই এখানে আদা রসুন পেঁয়াজ সব কাটাকুটি করছে এবং আমি কড়াইতে গ্যাসটা চাপিয়ে দিলাম এবং প্রথমেই সরিষার তেল দিয়ে দিলাম। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল নদীর জলে, যার ফলে একটা গামছা সাইডে ভেড়ার মতো করে চাপা দিতে হয়েছে এবং কাঁচা মুরগি দিয়ে দিলাম কড়াতে। কড়াটা উল্টেই যে যাচ্ছিল, আমার ভাই ক্রেজ দেখাচ্ছে ওফ। এবং নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে মুরগি তার রস একটু জল বেরিয়ে যাচ্ছে এবং সেখানে পেঁয়াজ আদা রসুন সব কিছুই দিয়ে দিলাম যদিও, এবং সঙ্গে লঙ্কা হলুদ জিরা যে যাবতীয় যে গুঁড়ো মশলা হয়, ধনিয়া পাউডার সমস্ত কিছু দিয়ে দিলাম। আমরা এটা ভাজা করার উদ্দেশ্যে নিয়ে গিয়েছিলাম, কিন্তু দেখলাম যে ভাজা হবে না, তার কারণ হচ্ছে কিছু মুরগির ঠ্যাংও ছিল যেগুলি সেদ্ধ করা অত্যন্ত জরুরি ছিল, তার জন্যই জল দিতে হলো। ভাজা করার জন্যই সব মশলা সরঞ্জাম অনেকটাই কম নিয়ে গিয়েছিলাম, কিন্তু দেখলাম না, ওকে সেদ্ধই করতে হবে। সেদ্ধ করতে করতে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। আমার ভাই শুধুই খেতে শুরু করেছে অনবরত, আমি এদিকে রেঁধে যাচ্ছি আর ও অলরেডি তুলে তুলে খেতেই চলেছে, খেয়েই যাচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত খেয়ে খেয়ে অর্ধেক কমিয়ে দিয়েছে রান্না শেষ হতে না হতে। এবং সঙ্গে ওর দাদাও গিয়েছিল, আমরা সবাই স্নানে নেমেছিলাম, ওর দাদা ক্যামেরার সামনে আসেনি। এরকম নতুন ব্লগ পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন। নেক্সট।